আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ সোমবার তেইশে জুন দুই হাজার পঁচিশ ইংরেজি নয় আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, ছাব্বিশে জিলহজ চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাট থেকে। আপনাদের সামনে প্রতিদিনের মতো আজকেও সরাসরি তুলে ধরার চেষ্টা করব হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম ভাই, যে পাঙাশ কত করে পাচ্ছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। পাঙাশ একশো সত্তর,
একশো সত্তর টাকা কেজি পাঙাশ। আর এ পাশে যে মির্গের পোনা এগুলো আড়াইশো টাকা কেজি।
এগুলো আড়াইশো টাকা কেজি,
মির্গের ওজন আছে কতটুকু ভাই?
দেড় কেজি।
দেড় কেজি সাইজ, আড়াইশো টাকা কেজি। বড় সাইজের তেলাপিয়া,
ও বেচলাম একশো নব্বই টাকা।
বড় সাইজের তেলাপিয়া একশো নব্বই টাকা কেজি। ভালো আছে গো?
হ্যাঁ আছে, ভালো ভালো।
এই তো আলহামদুলিল্লাহ। কাকা, এই যে এবার সিলভার আছে, এগুলো কত পাচ্ছ?
সিলভার দুইশো টাকা কেজি,
সিলভার দুইশো টাকা কেজি। ওজন আছে কতটুকু?
দুই থেকে আড়াই কেজি,
দুই থেকে আড়াই কেজি, দুইশো টাকা কেজি। আর পাশে বাটা আছে, এগুলো কত করে পাচ্ছ?
এটাও দুইশো টাকা,
বাটাও দুইশো টাকা কেজি। বড় সাইজের তেলাপিয়া, তেলাপিয়াও দুইশো টাকা কেজি।
এটাও দুইশো টাকা,
মানে বড় সাইজের রুই আছে কাকা, এগুলো কত পাচ্ছ?
তিনশো চল্লিশ,
তিনশো চল্লিশ টাকা কেজি। রুইর ওজন আছে কতটুকু কাকা?
দুই থেকে তিন কেজি পর্যন্ত,
দুই থেকে তিন কেজি পর্যন্ত, তিনশো চল্লিশ টাকা কেজি। আর পাঙাশ বড় সাইজ কত পাচ্ছ?
ও দুইশো টাকা কেজি,
দুইশো টাকা কেজি। পাঙাশ ওজন আছে কতটুকু কাকা?
চার কেজি।
চার কেজি ওজন, দুইশো টাকা কেজি পাঙাশ। ভালো আছে গো?
হ্যাঁ খুব ভালো।
এই যে বড় সাইজ তেলাপিয়া কত করে পাচ্ছ?
একেবারে এক সস্তায় দিয়ে দিয়েছি, একবারে দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি বড় সাইজ তেলাপিয়া।
দুশো টাকা কেজি।
আর মির্গের পোনা এগুলো দুইশো টাকা।
মিরকে ওই একই দাম দুশো টাকা কেজি যাবে, দেড় কেজি করে এক কেজি করে ওজন।
ওজন আছে কতটুকু? পিস পিস এক কেজি দেড় কেজি ওজন, দুইশো টাকা কেজি।
হ্যাঁ পাঙাশ একেবারে নিলাম দাম একবারে দেড়শো টাকা কেজি।
পাঙাশ কত করে পাচ্ছেন? কত? দেড়শো টাকা কেজি পাঙাশ।
খুব সুন্দর। হ্যাঁ কাকা ভালো।
ভালো আছে গো? বড় সাইজের তেলাপিয়া কত পাচ্ছ?
তেলাপিয়া দুশো টাকা কেজি কাকা।
বড় সাইজের তেলাপিয়া দুইশো টাকা কেজি। আর এই যে রুই মাছ বড় সাইজের তিনশো তিরিশ টাকা কেজি।
এটা হলো তিনশো তিরিশ টাকা কেজি,
ওজন আছে কতটুকু?
দুই কেজি করে ওজন।
দুই কেজি করে ওজন, তিনশো তিরিশ টাকা কেজি। আর এই যে সিলভার দুইশো টাকা কেজি।
ওইটা দুইশো টাকা কেজি,
বড় সাইজের পাঙাশ আছে কাকা, এটা কত পাচ্ছ?
ওটা দুইশো বিশ টাকা কেজি, পাঁচ কেজি করে ওজন, পাঁচ কেজি।
দুইশো বিশ টাকা কেজি। পাঙাশের ওজন আছে কতটুকু? পাঁচ কেজি করে ওজন, দুইশো বিশ টাকা কেজি পাঙাশ। কাকা ভালো আছে তো?
হ্যাঁ কাকা ভালো ভালো আছেন কাকা?
এই তো আলহামদুলিল্লাহ। কাকা, এই মির্গের পোনাগুলো কত করে পাচ্ছেন?
কাকা মির্গা বাজে দুইশো টাকা কাকা,
দুইশো টাকা কেজি। বড়টা ওজন আছে কতটুকু?
বড়াই এক তিন চারশো,
এক কেজি তিন চারশো গ্রাম ওজন, দুইশো টাকা কেজি। আর এই যে পাশে ইলিশ আটশো টাকা কেজি।
ইলিশ আটশো টাকা কেজি, ষাট টাকা কেজি কাকা।
কয়টা কেজি কাকা? চারটা কেজি আটশো টাকা কেজি। এর পাশে তেলাপিয়া আছে কত পাচ্ছেন?
তেলাপিয়া দুইশো,
তেলাপিয়া দুইশো টাকা কেজি। আর রুই মাছ
রুই মাছ হবে না তিনশো কুড়ি কুড়ি টাকা কেজি,
তিনশো কুড়ি টাকা কেজি। রুইর ওজন আছে কতটুকু?
রুই এক কেজি একশো দুইশো।
এক কেজি একশো দুইশো তিনশো কুড়ি টাকা কেজি। ভালো আছেন?
আছে ভালো ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই বাটা কত করে পাচ্ছেন?
বাটা দুইশো টাকা কেজি ভাই,
বাটা দুইশো টাকা কেজি। এর পাশে মির্গে রুই একসাথে আছে, এগুলো কত পাচ্ছেন?
এগুলো দুশো টাকা কেজি ভাই।
এগুলো দুইশো টাকা কেজি। আর এই মিনার কাপ, মিনার কাপও দুইশো।
মিনার কাপড় দুইশো ভাই,
পাঙাশ কত করে পাচ্ছেন?
পাঙাশ একশো আশি টাকা কেজি,
পাঙাশ একশো আশি টাকা কেজি। পাঙাশ ওজন আছে কতটুকু ভাই?
আড়াই কেজি ওজন।
আড়াই কেজি ওজন, একশো আশি টাকা কেজি। ভালো আছে গো?
হ্যাঁ ভালো ভালো আছে।
এই তো আলহামদুলিল্লাহ। কাকা, এই যে জাপানি সরপুঁটি কত করে পাচ্ছ? দুইশো টাকা কেজি। আর এই যে রুইর পোনা দুইশো বিশ টাকা কেজি। আর এই মির্গের পোনাগুলো কত পাচ্ছেন? মির্গের পোনা একশো আশি টাকা কেজি। আচ্ছা গো কাকা, এই যে বড় সাইজের জিএল গুলো কত পাচ্ছ?
হ্যাঁ ভালো আছে। এটা এগুলো চারশো টাকা কেজি।
বড় বড় সাইজের জিএল চারশো টাকা কেজি। আর এই যে পাশে একশো টাকা একলে বড় সাইজ, এগুলো চারশো টাকা কেজি।
এগুলা কাকলে মাছ চারশো টাকা কেজি, চারশো টাকা কেজি।
আর চায়না ইলিশ কত পাচ্ছ?
চাইনা ইলিশ তিনশো টাকা কেজি,
তিনশো টাকা কেজি। জিএল মাঝারি সাইজেরটা আছে, এটা কত পাচ্ছ?
এটা সাড়ে তিনশো টাকা,
সাড়ে তিনশো টাকা কেজি। আর ছোটটা ছোটটা এটা মোটামুটি বড় সাইজ, তিনশো টাকা কেজি রাখা যাবে।
এটা তিনশো টাকা।